দেখুন, ডাকসু নির্বাচনের পর থেকে জামাত বিএনপির মধ্যে কিন্তু বিশাল একটা টানাপোড়েন সৃষ্টি হয়েছে এবং দুই দলের নেতারা একে অপরের বিরুদ্ধে কথা বলছেন এবং এমনকি ক্ষমতার প্রশ্নেও নানা নতুন তথ্য সামনে আসছে। এখন বিএনপি ও জামাত তাদের মধ্যে যে এই টানাপোড়েন সৃষ্টি হলো, এই টানাপোড়েনের ফল আসলে কি হতে পারে? দল দুটির মধ্যে যে নতুন করে উত্তেজনাময় পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতি কোন দিকে গড়াবে, আসলে এই অবস্থা কেন হচ্ছে, আসুন আমরা দেখি। দুই মেরুতে বিএনপি জামাত, বলা হচ্ছে দুই মেরুতে বিএনপি জামাত। পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দাবিতে সমমনাদের নিয়ে মাঠের কর্মসূচিতে রয়েছে জামাত। আর ঐক্যমত্য কমিশনের আলোচনার মধ্যে রাজপথের কর্মসূচি নিয়ে বিএনপির আপত্তি। এই অবস্থায় দুই দল দ্বন্দ্বে জড়িয়েছে। দেখা যাচ্ছে কথার লড়াই শুরু করেছেন দুই দলের নেতারা, ভোট সামনে রেখে ব্যাপক সহিংসতার শঙ্কা দেখা দিয়েছে। এখন আসলে সামনে কি ঘটতে যাচ্ছে এবং এই দুই দলের মধ্যে এই বিরোধ কেন সৃষ্টি হলো? পরিবর্তিত পরিস্থিতিতে দল দুটির কর্মকাণ্ড পর্যালোচনা করলে দেখা যায় যে প্রায় সব ইস্যুতেই দল দুটি দ্বন্দ্বে জড়িয়েছে এবং এখনো তারা দ্বন্দ্বে জড়াচ্ছে। কোনো বিষয়ে একটুকু ছাড় দেওয়ার মানসিকতা তাদের মধ্যে নেই। অর্থাৎ জামায়াতও ছাড় দিতে চায় না, বিএনপিও ছাড় দিতে চায় না। তা এটা এজন্য করছে যে সংস্কার নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের উদ্যোগের পর থেকে এই দ্বন্দ্ব আরো খোলামেলা হয়। দুই দলের দ্বন্দ্ব এখন আলোচনার টেবিল থেকে মাঠের কর্মসূচিতে গড়িয়েছে। ঐকমত্য কমিশনের আলোচনার মধ্যেই জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ পাঁচ দফা দাবিতে সমমনা দলগুলোকে নিয়ে তিন দিনের কর্মসূচি পালন করেছে জামাত। এরই মধ্যে চট্টগ্রামের এক নেতা ইতিমধ্যে বলে ফেলেছেন, বিএনপিকে বিরোধী দলে থাকতে হবে, আগামী নির্বাচনে জামাত নির্বাচনে অর্থাৎ ভোটে জিতে ক্ষমতায় যাবে। এই কথা বলার পর বিএনপি নতুন করে চেতে উঠেছে। তারা বলছে যে আপনারা যদি এত নির্বাচন চান, নির্বাচনে যদি এত জেতার ক্ষমতা রাখেন, তাহলে কেন নির্বাচনে আসতে চাচ্ছেন না? এইরকম প্রশ্ন ছুড়ে দিয়েছে বিএনপি। এই অবস্থায় দুই দলের মধ্যে একটা উত্তেজনা পরিবেশ সৃষ্টি করেছে। ওই জামাত নেতার নাম হলো মোহাম্মদ শাহজাহান। তিনি বলেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী সরকার গঠনের মতো আসনে বিজয়ী হবে এবং জামাত ইসলামী সরকারি দল হবে, বিএনপিকে বিরোধী দলে যেতে হবে। জামাতের এমন আত্মবিশ্বাসের পেছনে আসলে কি, এ নিয়ে এখন চুলচেরা বিশ্লেষণ শুরু হয়েছে যে জামাত এরকম কেন ভাবছে। তবে জামাতের এই যে মনোভাব, এই মনোভাবের এই মনোভাবের সত্যতা মানতে বিএনপি নারাজ। তারা বলছে যে বিএনপিকে নিয়ে জামাত সহ তাদের বলয়ের দল ও সংগঠনগুলো অপপ্রচার করছে। বিএনপির বিপুল জনসমর্থনের বিপরীতে তারা ভোটের মাঠে ভালো করতে পারবে না বলে জুলাই সনদ বাস্তবায়নে বাস্তবায়নের আইনি ভিত্তি চাচ্ছে। অর্থাৎ বিএনপি জুলাই সনদ বাস্তবায়ন চাচ্ছে না, আর উল্টো দিকে জামাত চাচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি।